আচ্ছা, কোনো ছোট মেয়ে বউরে দেখেছো? ওই এইটুকু, ওর নাম পার্বতী। আরে ভগবান, কোথায় খুঁজি পার্বতী রে, কোথায় পাই ওকে?
হরে কৃষ্ণ। গোপাল না? এই গোপাল, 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 তুই তো জমিদার বাড়িতে অসাধ্য কাজ সাধন করেছিস। হ্যাঁ, এই দে, মিষ্টি দে, মিষ্টি দে। এই, এই, এই নে, এই নে, এই, এই, এই দেখো, নে মিষ্টি খা।
তুমি খুব ভালো গো, আমার মিষ্টি দিতেছো, কিন্তু এখন যে আমি মিষ্টি খেতে পারবো না। পার্বতীরে আগে খুঁজে নিয়ে আসি, তারপরে না তোমার কাছে মিষ্টি খেতে আসবো, ঠিক আছে?
এই গোপাল, তোর ভুঁড়ি দেখে তো মনে হচ্ছে তুই খেতে ভালোই বাসিস।
এগো, খেতে তো আমি খুবই ভালোবাসি, কিন্তু কোনটা সব থেকে খেতে ভালোবাসি তুমি জানো?
হ্যাঁ?
পার্বতীর মাথা কান। ওর সঙ্গে ঝগড়া করে ওর মাথা না খেলে যে আমার পেট ভরে না গো। আসতেছি।
আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। হারায়ে সেই মানুষে তার উদ্দেশে আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। লাগি সেই হৃদয় শশী, সদা প্রাণ হয় উদাসী, পেলে মন হতো খুশি দিবানিশি, দেখিতাম নয়ন ভরে।
আমি প্রেমানলে মরছি জ্বলে, নিভাই কেমন করে। মরি হায় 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 রে আমি প্রেমানলে মরছি জ্বলে, নিভাই কেমন করে। ও তার বিচ্ছেদে প্রাণ কেমন করে, ও তার বিচ্ছেদে প্রাণ কেমন করে। দেখ না তোরা হৃদয় এসে, দেখ না তোরা হৃদয় চিরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ। ও তার বসত কোথায় না জেনে ভাই, গগন কেঁদে মরে। মরি হায় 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 রে, ও তার বসত কোথায় না জেনে ভাই, গগন কেঁদে
যে যতটা একটা করে করুক কর্তা মশাই, কুমড়ো তো সেরা হবে, এই কথা আমিও কই দিল।
ও সেই মানুষের উদ্দেশ্য যদি জানি,
আমি না হয় পা টেনে টেনে এঁকে নেব, কিন্তু তুই তো কিচ্ছু খাস নি রে কুমড়ো।
ও সেই মানুষের উদ্দেশ্য যদি জানি, কৃপা করে বলে দে রে আমার সুহৃদ হয়ে, বলে দে রে ব্যথার ব্যথিত হয়ে, বলে দে রে কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে
সেই জন্যেই তোর মাথাটা আরো গরম হয়েছে, বুদ্ধি খুলছে নে। খাবার খা, পেট ঠান্ডা কর, দেখবি তুই ঠিক একটা উপায় বের করবি। বারবার আমার জন্য নিজের গয়না খুলে দিতেছিস রে পার্বতী। তোর জন্য গয়না খুলবো না তো রাম গয়নার জন্য খুলবো? তুই যে গয়নার থেকেও বেশি দামি রে কুমড়ো।
হারায়ে সেই মানুষে তার উদ্দেশ্যে আমি দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে।
পার্বতী, এই পার্বতী, কোথায় গেলি রে তুই? পার্বতী, মাগো তুমি চিন্তা করো নে, যতই হোঁচট খাই না কেন তোমার মেয়ে পার্বতীর আমি ঠিক করে নিয়ে আসবো।
রক্ত বেরিয়ে গেছে জো। হ্যাঁ, এমন তালখানার মতো দৌড়ানোর কি দরকার ছিল বাপু?
আমার বউ হারিয়ে গেছে গো খুড়ো, তারে খুঁজতেছি। যারে জিজ্ঞেস করি কেউই বলতে পারছে না। তুমি কোনো বউরে দেখেছো?
তোর বউ মানে সে তো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু, ওর নাম পার্বতী।
না না না, তেমন কাউরে দেখিনি তো।
আয় ভগবান, কেউ কি কইবে না আমি জানি পার্বতী কোথায় আছে? কেউ কি পার্বতীর খোঁজ দেবে না আমারে? আসতেছি গো।
পাগল হয়েছিস নাকি? রক্ত ঝরতেছে, এমন ভাবে ছুটেস নে।
ছুটতে তো আমারে হবে, কইলেন না আমার বউ।
বউ হারানো তো ভালো কথা, এ বলে না ভাগ্যবানের বউ মরে।
না না, এমন কথা কয় না, পার্বতীর কিচ্ছুটি হতে পারে না।
ও বউ রে তুই খুব ভালোবাসিস,
ভালোবাসছি যাবো কোন দুঃখে? ও তো আমার সাত জন্মের শত্রু।
তবে শত্রুরে খুঁজবি কেন?
ও না থাকলে আমার হবে না গো খুড়ো। ও ছাড়া ঝগড়া করবো কার সঙ্গে, মুখ করবো কাকে, বেট কি করে রাগাবো কারে, কে ঝাঁটা নিয়ে তেড়ে আসবে আমার দিকে? ও ছাড়া আর কে আছে যে নিজের গয়না গা থেকে খুলে দেবে?
কি যে বলিস বাবু, কিছুই বুঝি না।
ও তুমি বুঝবে না বাপু, আমি যাই গো খুড়ো, ঠিক আছে? দেরি হয়ে গেছে।
ভালো কথা বলতেছি শোন, ও বউ গেছে, তোর আপদ গেছে, আবার একখান বিয়ে করে নিবি।
সে আর হওয়ার নয় গো, আমরা দুটিতে মিলে রাজ্যটো। ও ছাড়া আমার চলবে না গো, একদমই চলবে না।
শত্রুদের কেউ এমন ভালোবাসে, এই প্রথমবার দেখলে আমার যদি এমন হতো, পুরা কপাল আমার, হারায়ও না আর মরেও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমরা কোনো এইটুকু বউরে দেখেছো?
এ চল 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 চল।
কি গো কইলে না যে, কি গো শুনতে পেলে না যে?
ছোট বউ নিয়ে কথা কোস নে তো, ওগুলো ভারী বদ হয়, বিরক্ত করে মারলে।
অমন কথা কইতেছো কেন গো?
কইছি তো বেশ করেছি, তোরে কৈফত দিতে হবে না।
যা এখান থেকে কুমড়ো পটাশ।
কবরদার আমারে কুমড়ো কইবে না কই দিলু, আমারে শুধু কুমড়ো কইবে আমার বউ পার্বতী।
এই এই শোন শোন, কি কইলি? তোর বউ তোরে কি করে ডাকে?
কুমড়ো তোমরা দেখেছো কি তারে?
বোধহয় বোধহয় দেখেছি।
দেখেছো? ও বুড়ো বলো না কোথায় দেখেছো, বলো বলো কি অবস্থায় দেখেছো তারে?
তোর বউ কিনা বলতে পারবো না, তবে একটা বউ কইতেছিল তার বরের নাম কুমড়ো।
কয়েছে?
আমি সত্যি আরেকজনের বউ। তোমরা তো সেই পথ দিয়েই ফিরবে, পথে কুমড়োটারে দেখলে কইও নে আমি এখানে বন্দি হয়ে আছি।
কুমড়ো?
গোপাল গো গোপাল, ও তো আমার বর, ওরে আমি কুমড়ো বলে ডাক।
পার্বতী তো পার্বতী, তোমরা যারা দেখেছো ও পার্বতী, আমি তো ওরেই খুঁজতেছি, ওই আমার বউ। বলো নে কি করে যাব আমি ওখানে? পার্বতী কোথায় গেলি রে তুই? পার্বতী, এই পার্বতী।
গোপাল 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 ভাঁড়।